আজকে মহাশিবরাত্রি, সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের দিনটা তোমরা খুব ভালোভাবে কাটাও, ভোলানাথ তোমাদের সবার মনের ইচ্ছা পূরণ করুক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। গতকালকে মিত্রবাবুর ভিডিওটা দেখলাম, দেখে আমি রাত্রিবেলা একটা শর্ট ভিডিও করেছিলাম। আজকে মিত্রবাবুর ওই ভিডিওটা নিয়েই একটুখানি আলোচনা করব। তাহলে ভিডিওতে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নি বন্ধুরা। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তাহলে চলো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি ভিডিওর ভেতরে ঢুকে যাই। কালকে মিত্রবাবুর ভিডিওতে আমরা কি দেখলাম, মিত্রবাবু যে বিজনেসটা শুরু করতে যাচ্ছেন, তো সেই বিজনেসটা শুরু করার আগে উনি চাইছেন একটু অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে আর কি। তো এটা অনেকেই করে থাকে আর এটা ভালো। আমিও অ্যাস্ট্রোলজি বিশ্বাস করি, তবে সব অ্যাস্ট্রোলজারকে নয়। যাই হোক, তো দেখতে পেলাম মিত্রবাবু বাজার টাজার করে দিয়ে বেরোলেন ওনার গাড়ি নিয়ে। তো প্রথমে উনি ওনার গাড়ির হাওয়া ফাওয়া চেক করলেন, করে উনি অ্যাস্ট্রোলজারের বাড়ি গেলেন। তো ওখানে গিয়ে মিত্রবাবু যেই ধরনের কথাবার্তাগুলো অ্যাস্ট্রোলজারের সাথে উনি বললেন, ওইগুলো নিয়ে আর কি বলবো বন্ধুরা। তো ওয়েট করে থাকবো, ওই যে সুলেখা মিত্র যে নামটা নিলেন মিত্রবাবু, যে ওর কুষ্টিতে কি আছে না আছে সবটা বলবেন, সেটার অপেক্ষাতেই রয়েছি। দেখি কি বলে। ওই তো কি আর বলবে, মিত্রবাবু তো বলেই দিয়েছে যে যা যাই অ্যাস্ট্রোলজার বলেছে সবকিছু নাকি মিলে গেছে, সবকিছু মিলে গেছে। তাহলে তো আমরা এখান থেকে ধরেই নিতে পারি, তাই না, যে টিনটিনা টিনটিন এতদিন যা যা ঘটিয়েছে ওইগুলোই হয়তো নতুন করে আবার বলবেন উনি যে অ্যাস্ট্রোলজার এইগুলো বলেছেন। তো ওই জন্য এই ব্যাপারে আর ঢুকছি না। মেইন কথা হচ্ছে এখানে আমার একটা জিনিস না খুব অদ্ভুত লেগেছে, সেটা হচ্ছে ডিভোর্স সংক্রান্ত ব্যাপার। মনে পড়ে বন্ধুরা, টিনটিনা টিনটিন বলেছিল না যে আমি ডিভোর্স দেবও না, আমি ডিভোর্স নেবও না, তুই সেই কি চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের কাছে পড়বি, আমি তোকে ডিভোর্স দেবও না, ডিভোর্স নেবও না, এই টাইপসের একটা কথা কিন্তু টিনটিনা টিনটিন বলেছিল। ও বাবা, সেই একই সুর দেখতে পাচ্ছি মিত্রবাবুর গলাতেও। তোমরা বুঝতেই পারছো যে কথাটা আমি কেন বললাম, আর ভেঙে নাই বা বললাম, মানে একই রকম না দুজনের কথার সিমিলারিটি পাচ্ছি, বুঝতে পেরেছো তো? অ্যাকচুয়ালি আমার মনে হয় কি মিত্রবাবু একটু controversy চাইছেন। মিত্রবাবু কি ব্যাপার, controversy চাইছেন? জানি এখন সকলেরই ভিউজ ডাউন যাচ্ছে, সবাই চাচ্ছে যে একটু ভিউজ আপ হোক, বিশেষ করে ব্লগাররা তো বটেই, যে যেভাবে পারছে, কেউ ক্যামেরা খুলে ভিউয়ার্সদের অপমান করে, কেউ ভাই বোনকে মারধর করে, আর কেউ ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে, যাদের জলজ্যান্ত উদাহরণ হচ্ছেন আপনারা। তো যাই হোক, বলছি ভিউজ চাইছেন, বলুন controversy চাইছেন, তাই তো? যার জন্যই দেখুন আপনি কালকে যখন আপনার ওই অ্যাস্ট্রোলজারের বাড়ি যাচ্ছিলেন, এটা পরিষ্কার বোঝা যাচ্ছিল আপনার সাথে অন্য কেউ ছিল, তবে আপনার বাইকের পেছনে কেউ বসেছিল বলে আমার মনে হয়নি। কেন কি আপনার লুকিং গ্লাস দিয়ে, ডান সাইডের লুকিং গ্লাস দিয়ে আমি আপনার মুখটাই দেখতে পেয়েছি, আর বাঁ সাইডের লুকিং গ্লাস দিয়ে আপনি যে ভাঙাচোরা রাস্তাটা দিয়ে যাচ্ছিলেন, পেছন দিকে যে গাছপালাগুলো ছিল সেই গাছপালাগুলোর ছবি মানে প্রতিবিম্বটাই আপনার লুকিং গ্লাসে ফুটে উঠছিল, সেটাই দেখতে পেয়েছি, বুঝলেন তো? কিন্তু আপনি একটা জিনিস ভালো করে চিন্তা করে দেখুন, যখন আপনি বাইকটা নিয়ে যাচ্ছেন ফ্রন্ট থেকে সেই সমস্ত ক্লিপিংসগুলো আপনি আপনার ভিডিওতে অ্যাড করছেন, নিশ্চয়ই সেই ক্লিপিংসগুলো আপনি ভিডিও যে করেননি এটা কিন্তু পরিষ্কার আমিও যেমন বুঝতে পেরেছি, আমার সাথে সাথে সকল ভিউয়ার্স বন্ধুরাও বুঝতে পেরেছে, তাই না? তো সেই ক্ষেত্রে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনার সাথে অন্য কেউ একজন ছিল, সে হয়তো কোনো পুরুষ মানুষই ছিল, হয়তো নয় পুরুষ মানুষই ছিল, যে কিনা হয়তো অন্য আরেকটা বাইকে ছিল, সেখান থেকে সে আপনার ভিডিওগুলো করে দিয়েছে। তো যেই কারণেই কিন্তু কালকে রাত্রে আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমার মতামতটা তুলে দিয়েছিলাম। যাই হোক, এবার আসি আপনার ওই ব্যাগ নিয়ে কথায়। হ্যাঁ, আমি এখানে সমস্ত ক্রিয়েটার্সদের উদ্দেশ্যে বলতে চাই বন্ধুরা, একটা কথা বলি। দেখো, আমরা মিত্রবাবুর ভুল ত্রুটি দেখলে পরে তো অবশ্যই বলবো কোনো ভুল নেই, কিন্তু যদি বুঝতে পারি যে না, মিত্রবাবু যেই কাজটা করেননি তাকে হয়তো মানুষ ভুল বুঝছে, আমার মনে হয় সেই জায়গাটা ক্লিয়ার করে দেওয়া দরকার। হ্যাঁ, তবে এটা শিওর মিত্রবাবু এখন যা করছেন সবটাই controversy র জন্য, সবটাই ভিউজ পাওয়ার জন্য, এতে মানে বিন্দুমাত্র কোনো ডাউট নেই, বিন্দুমাত্র ডাউট নেই। কেন বলছি, উনি যখন বিরিয়ানি খেতে রেস্টুরেন্টটাতে ঢুকলেন, উনি এমনভাবে ক্যামেরাটা করলেন, মানে একবার ক্লোজ একবার দূরে, মানে কি বলবো, বিরিয়ানির থালাটা উনি খুব সুন্দর করে দেখালেন, চেয়ার টেবিল রেস্টুরেন্টটা কেমন দেখালেন, তাতে ওই যে একটা ব্যাগ দেখা গেল, সেই ব্যাগটা কিন্তু মিত্রবাবুরই ব্যাগ, কারণ মিত্রবাবু নিজেও যে ব্যাগটা ক্যারি করছিলেন ওটাও ওই সেম ব্রাউন কালারের, ওটারও সরু ফিতে। আর মিত্রবাবু তার ভিডিওতে মানে রেস্টুরেন্টে যেই ব্যাগটা দেখিয়েছেন ওটাও সেম ব্রাউন কালার, ওই সরু ফিতের ব্যাগ। মিত্রবাবু কি করলেন, বিরিয়ানির থালাটা দেখানোর পর এক ঝলক ব্যাগটা দেখিয়ে আবার ক্যামেরাটা সরিয়ে নিলেন। মানে উনি চাইছেন যে আমি বেশ এইভাবে একটুখানি হিন্টস দিয়ে রাখবো, মানুষ আমাকে নিয়ে চর্চা করুক, আমাকে নিয়ে চর্চা করুক। অথচ এই মিত্রবাবুই বলেছিলেন উনি নাকি আর ইউটিউব করবেন না, উনি নাকি আর controversy করবেন না। আরে ভাই, পয়সা, পয়সার লোভ এত তাড়াতাড়ি কি ছাড়া যায়? কেউ কি ছাড়তে পারে? তার এত বড় একটা চ্যানেল, যেখান থেকে উনি মাস গেলে একটা ভালো টাকা ইনকাম করেন, সেই চ্যানেলের থেকে এত তাড়াতাড়ি কি মুখ ফিরিয়ে নেওয়া সম্ভব? তোমরাই বলো তো বন্ধুরা, কোনোদিনই সম্ভব না। যার জন্যেই উনি কিন্তু আবারও ফিরে আসছেন এবং ভবিষ্যতেও দেখবে উনি ইউটিউব ছাড়বেন না, উনি এইরকম ভাবে controversy ছুঁড়ে ছুঁড়ে দেবেন এবং যাতে মানুষ controversy ওনাকে নিয়ে করে সেই রাস্তাটা উনি করে দেবেন, উনি নিজেই করে দেবেন।
বুঝতে পেরেছো তো? এইটুকু বলতে বাধ্য হচ্ছি। এবার বলি বন্ধুরা, তোমরা একদম ড্যাম শিওর থাকো, ওনার সাথে কোনো মহিলা ছিল না, কোনো পুরুষ মানুষই ছিল। তার গলার কণ্ঠ কিন্তু আমরা শুনতে পেয়েছি। হ্যাঁ, আমার কালকে নিজের মনে হয়েছে, মেবি হতে পারে তো যে মিত্রবাবু নিজে বললেন উনি ওনার অ্যাস্ট্রোলজারের বাড়ি যেতে গিয়ে রাস্তা গন্ডগোল করেছেন, উনি হয়তো কাউকে জিজ্ঞেস করেছেন যে ওনার বাড়ির রাস্তাটা কোন দিকে, তার গলার আওয়াজ হয়তো আমরা পেয়েছি। কিন্তু পরে বুঝতে পেরেছি যে না, ওনার ওই ভিডিও দেখে আর কি পরিষ্কার বোঝা যাচ্ছিল যে ওনার সাথে অন্য কেউ ছিল যিনি মিত্রবাবুর ভিডিওটা করে দিয়েছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে। তো সেই মানুষটি আর যেই হোক না কেন সে কোনো মহিলা নয়, এইটুকু কনফার্ম। এইভাবে মানে মিত্রবাবু চাইছেন ওনাকে নিয়ে controversy হোক আর ওনার ভিউজটা আপ হোক, বুঝতে পেরেছো তো? এগুলো সব ট্যাকটিক্স ব্লগারদের, মানুষকে বোকা বানিয়ে চু বানিয়ে কিভাবে তাদের ভিউজটা আরো আপ করবে, এগুলো তারই পন্থা। মিত্রবাবু দেখবেন এইভাবে কতদিন চলতে পারেন। তবে যাই করুন তাই করুন, বারংবারই বলবো বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখুন, বাচ্চাটার দিকে খেয়াল রাখুন। তারপরে দেখলাম এক জায়গায় মিত্রবাবুর ভিডিওতে মিত্রবাবুর মা বলছেন মিত্রবাবুর উদ্দেশ্যে যে এতক্ষণ কোথায় ছিলি? মিত্রবাবু ওভারলুক করে গেলেন, সেরকম একটা পাত্তা দিলেন না। অথচ চাইলে মিত্রবাবু এই পোর্শনটা কিন্তু ভিডিও থেকে কেটে বাদ দিয়ে দিতে পারতেন, কিন্তু বাদও উনি দেননি, বাদও উনি দেননি। কিন্তু এইরকমই একটা কথা না টিনাও এক টাইম বলেছিল যে সারাদিন কোথায় ছিলে, সামথিং এরকম। তার মানে এখান থেকে পরিষ্কার বোঝা গেল যে মিত্রবাবু পুরো তার নিজের পার্সোনাল কাজকর্ম মেটানোর পরেও আরো বাড়তি টাইম বাইরে কাটিয়ে দেন বাড়িতে এসছে, তাই না? সেই জন্যই না তার মা জিজ্ঞেস করেছে যে এতক্ষণ কোথায় ছিলে, অথচ উনি কোনো রকম কোনো উত্তর দেননি। তো আমারও মনে হয় যে বিয়ে থা করলে পরে বাইরের অপেক্ষা না ঘরের বউকেও একটু টাইম দিতে হয়, তাকেও একটু প্রায়োরিটি দিতে হয়, তারও একটু চাহিদা ইচ্ছাগুলো একটু বোঝার চেষ্টা করতে হয়, একটু ঘরমুখো হতে হয়, যেটা মনে হয় মিত্রবাবু করেননি। যদি করতেনই তাহলে মনে হয় আজকের দিনে এসে টিনটিনা টিনটিন এইরকম একটা অসভ্য জানোয়ার, এই যে ফোকলাদীপ্ত গুদীপ্ত এইরকম ওছাটের পাল্লায় পড়তো না। যাই হোক, এই কটা কথা বলার ছিল তাই বললাম। আর অপেক্ষায় আছি দেখি সুলেখা মিত্রর ভাগ্যে কি কি আছে, মিত্রবাবু কিভাবে সেটা এক্সপ্লেন করেন শুনবো। তবে এইটুকু কনফার্ম থাকো, মিত্রবাবুর সাথে কোনো মেয়ে ছিল না, ওটা মিত্রবাবুর কোনো বন্ধুই ছিল। তো মনে হলো এই কটা কথা মিত্রবাবুর ভিডিওটা দেখে বলি, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আর বড় করছি না, একদম ছোট্ট ভিডিও করলাম। আশা করব তোমরা পুরো ভিডিওটা দেখবে নো স্কিপ করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, এইটুকু আশা রাখি। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, bye, love you all.